হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব অন্য আরেকটি সূত্র নিয়ে। চলো শুরু করা যাক। A minus B whole square, এই সূত্র এটা সমান সমান আমরা জানি A minus B whole square, এটা সমান সমান A plus B whole square minus 4ab। এই সূত্রটা তোমরা প্রায়শই দেখে থাকো। এটা কিভাবে হয় সেটা আজকে আমরা প্রমাণ করে দেখব। তো আমরা এই ডান দিকের অংশটাকে সমাধান করব। দেখো A plus B whole square রয়েছে, এ প্লাস বি হোল স্কোয়ারের সমান সমান কী হয় সেটা আমরা লিখব A square plus 2ab plus B square। এটা যদি তোমরা না জেনে থাকো যে A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square এটা কিভাবে হয়, তাহলে তোমরা এই সিরিজের প্রথম ভিডিওটা দেখে নিও, তাহলে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবারে এখানে রইল 4ab। তো আমরা এরপরে সাজিয়ে লেখার চেষ্টা করি। এ স্কোয়ার, এখানে দেখো 2ab রয়েছে আর এখানে মাইনাস 4ab রয়েছে, অর্থাৎ মাইনাস 4ab থেকে 2ab যদি আমরা বাদ দিই তাহলে থাকবে মাইনাস 2ab, আর এখানে পড়ে থাকবে বি স্কোয়ার। আর আমরা জানি যে A square minus 2ab plus B square এটা সমান সমান কি হয়, এটা সমান সমান হয় A minus B whole square। আর এটা কিভাবে হয়, অর্থাৎ 2a square minus 2ab plus B square সমান সমান যে A minus B whole square হয়, সেটা যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে বা এখানে যদি কোনো কনফিউশন থাকে তাহলে তোমরা এই সিরিজের সেকেন্ড ভিডিওটা দেখে নিও, তাহলে পরে তোমাদের এই কনসেপ্টটাও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পেলাম যে A minus B whole square equals to হয় A plus B whole square minus 4ab। আশা করি সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়েছে তোমাদের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।